Good afternoon guys. তো আজকে আমি দেখো রেডি হয়ে গেছি। বলো তো আমি কোথায় যাচ্ছি? আজকে বাড়ির থেকে বেরিয়ে আমি যাচ্ছি আমার মার সাথে, কারণ তোমরা তো জানো আমার মা এখন শিলিগুড়িতে আছে। তো ভাবলাম মার সাথে একটু টাইম স্পেন্ড করা যাক। তো মার অনেক দিন ধরে ইচ্ছা ছিল ইসকনে যাবে, তো আমরা ইসকনে গেলাম। তার জন্য ফার্স্ট আমরা টোটোতে উঠলাম, উঠে হায়দ্রাপাড়া বাজার ক্রস করে আমরা ইসকনে ঢুকলাম। ভাড়া নিয়েছিল 50 রুপিস দুজনের, যেতে আসতে 100 রুপিসের মতন খরচা হয়েছে। তো মা তো খুব এক্সাইটেড ছিল, অনেক দিন পর যাচ্ছে মা, কারণ এর আগে গিয়েছে বাট অনেক বছর আগে, এখন রিসেন্ট যায়নি। তো আমিও কদিন আগে গেছিলাম, ভালো লেগেছে। তো মাকে বললাম চলো ঘুরে আসি। দেখো মা চলে আসছে, ইসকন মন্দিরে আমরা ঢুকছি। ফার্স্টে জুতো রাখলাম, ওখানে জুতো রাখতে 10 টাকা করে নেয়, 10 টাকা দিয়ে জুতো রাখলাম। দেন এত সুন্দর ভিউটা চারদিকে, খুব ভাল লাগে, এরকম আমার ভিউ খুব ভাল লাগে। আর মা খুব খুশি, দেখো পুরা স্মাইল স্মাইল। কেন এত মা না গাছের ফুল টুল খুব ভালোবাসে, আমিও খুব ফুল ভালোবাসি। চারদিকে ফুল দেখছি আমরা, ওটা নিয়েই বেশি খুশি। তারপরে মেন কথা, আমরা গেছিলাম যে আমি দীক্ষা নেব, আমি আমার হাজব্যান্ড ওটা শুনতে গেছিলাম যে দীক্ষার জন্য কী কী করতে হবে। তো ওটা শুনলাম ওনাদের কাছে, পুরোহিত মশাইয়ের কাছে। তো আমার মেন যে বাইরের যে ভিউজ আর আকাশের সাথে মন্দিরের যে একটা মানে মিশ্রণ, এত সুন্দর লাগছিল চারদিকটা, এত মানে শান্তি, পরম শান্তি। শ্রাবণের প্রথম সোমবার গেছিলাম, মানে সোমবারের পূজাটা মানে আমার সার্থক হয়ে গেল এরকম লাগলো। তো মন্দিরের ভিতরে ঢুকলাম, মন্দিরের ভিতরে ঢুকে তোমরা অনেকেই জানো যারা ইসকনে গিয়েছো যে ফটো তুলতে বা ভিডিও করতে দেয় না, তাও কি আর মন মানে বলো। আমি তো লুকিয়ে লুকিয়ে চুরি চুরি করে ফটো তুলেছি, ভিডিও করেছি ভিতরের। এই যে আমাদের যে গোপাল আছে, মানে কৃষ্ণ, রাধাকৃষ্ণের পিছন দিয়ে যে রাউন্ড ঘুরতে হয় আমাদের ওখানে। তো ওখানে ওই যখন আমরা ঢুকেছি তখন সন্ধ্যা আরতি হচ্ছিলো। এত সুন্দর, যারা মানে দীক্ষা নিয়েছিল ওখানে এত সুন্দর করে ঠাকুরকে ডাকছিল, ভক্তি করছিল। ঠাকুরকে খাবার দেওয়ার পর ঠাকুরকে মানে ডান্স করে ঠাকুরকে মানে ভালোবাসা দিয়ে ওরা আরতি করে ঠাকুরকে ঘুম পাড়াচ্ছিল। আমার খুব ভালো লাগছিলো দেখে, মনে হচ্ছিলো ওখানেই বসে, মানে পরম শান্তি। এমনিতে আমার জোরে সাউন্ড টাউন্ড ভালো লাগে না, কিন্তু এখানে না কালকে মানে এই দৃশ্যটা আমি অনেক মানে দেখিনি, সচরাচর আমি দেখি না চোখে। আর মন্দির বন্ধ হওয়ার আগে যে এত সুন্দর করে ঠাকুরকে ঘুম পাড়ানো হয়, ঠাকুরকে খাবার দেওয়া হয়, সবাই মিলে যে এত সুন্দর মজা করে, এটা শান্তিটাই আলাদা। দেখো কত অল্প অল্প বয়সের মেয়েরা তিলক কেটে ঠাকুরের নাম নিচ্ছে না। তো আমি অনেক ভাবি আমরা কি করলাম, আমরা কিছুই করলাম না। আমি তো ভাবি আমি কিছুই করতে পারিনি এখনও। তো মানে অপূর্ব দৃশ্য, অপূর্ব, মানে মনটা এতটা শান্তি হয়ে যাচ্ছে। এমনিতে আমার গোপালকে খুব ভালো লাগে, কৃষ্ণকে তো আমার খুবই ভালো লাগে, কেন জানি না, মানে একটা টানই আলাদা।
তো মাকে বললাম যে মা চলো এবার বেরোই, অনেক লেট হয়ে গেছে, তুলসী আরতিও হয়ে গেছে, আমরা বেরোলাম নিচে। তো যখন বেরোচ্ছিলাম তখন একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার হয়ে গেছিলো, কারণ ওই মন্দিরে ওখান থেকে আমরা নিলাম ভগবদ্গীতা রাখার জন্য স্ট্যান্ড কাঠের। আমার বোন ভগবদ্গীতা পড়ে, ও মুম্বাইতে থাকে, কিন্তু এখন ওখানে গিয়ে একদম ভেজিটেরিয়ান হয়ে গেছে, মন্দির নিয়ে থাকে, মানে ও ঠাকুরের সাথে একটা আলাদা অ্যাটাচমেন্ট হয়ে গেছে ওর এখন। তো আমরা বেরোলাম, মাকে বললাম মা তোমার কীরকম লাগছে? মা বলছে অপূর্ব শান্তি, অপূর্ব শান্তি মার। আমারও তাই লাগলো ফিল, খুব সুন্দর, মানে এত সুন্দর। দেখো রাতের আকাশের সাথে, সন্ধ্যার আকাশের সাথে, সরি, সন্ধ্যার আকাশের সাথে মন্দিরের দৃশ্যটা, মানে মানে কোথাও মনে হচ্ছে অপূর্ব শান্তি, মানে মনে হচ্ছে একদম স্বয়ং কৃষ্ণের কাছে চলে আসছি, এত ভালো লাগছিল। মা বারবার বলছে আমার মন শান্তি হয়ে গেছে, মন শান্তি হয়ে গেছে। তারপর আমি এখানে ঢুকে ভগবদ্গীতার জন্য নিলাম। আর বেরোনোর সময় দেখো কি বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি পড়লো। তারপরে 10-15 দাঁড়ালাম, দাঁড়িয়ে আমরা বেরিয়ে গেলাম বাড়ির জন্য। বাড়িতে চলে আসছি 8টা 8:30 নাগাদ। কিছু দৃশ্য, কিছু ফটো ওখানকার, মানে প্রকৃতিও মন্দিরের সাথে না সাথ দেয়, দেখে তাই মনে হয়। ভক্তবৃন্দকে দেখো কত সুন্দর, তোমরাও গিয়ে ঘুরে আসতে পারো, সত্যিই বলছি মনটা শান্তি হয়ে যাবে। আমি তো ভেবে নিয়েছি মাঝে মাঝেই বেরিয়ে পড়বো রোববার করে। মার সাথে সেলফি নিয়েছি, মানে মার সাথে অনেক দিন পর টাইম কাটানো হলো, ভালো লাগছে। মাকে বলছি মা এরপরে আরেকদিন যাব, তোমরা গেলে যেতে পারো, খুব সুন্দর জায়গা, সত্যি বলছি, গিয়ে দেখো। আর ভালো লাগলে like comment share করো। Thank you so much.